কিছুক্ষণ আগে আমরা গাজীপুরের নক্ষত্রবাড়ি রিসোর্টে চলে আসছি। এটা হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুর এলাকায়, সেনানিবাস পার হয়ে অনেকটা ভিতরের দিকে। তো এইমাত্র আমরা এই আমাদের রিসোর্টে উঠে এখন তো দুপুর টাইম, এখন আজকে শুক্রবার, আমরা নামাজ পড়ব। তো নামাজ পড়ে খাবো, খেয়ে আমরা সুইমিং পুলে নামবো। তো এই রিসোর্টের এখন এই এলাকার এই পাশটা হচ্ছে সুইমিং পুল এলাকা। এটা হচ্ছে সুইমিং পুল এরিয়া। সুইমিং পুলটা যদিও এত বড় না, তারপরও আমাদের চলবে। সুইমিং পুল ঠিক আছে, পানি ঠান্ডা আছে?
পানি ঠান্ডা। না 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 না।
এটা কি রেস্টুরেন্ট মনে হয় না? আমাকে তো পানি টানতেছে রাশেদ ভাই। আমাদের নামাজের প্রিপারেশন নিয়ে আসছিলাম, এখন তো আর লাভ দেওয়া যাবে না। এই রিসোর্টে আজকে যে অবস্থা দেখতেছি, তাতে আমরা পাঁচজন ছাড়া মনে হয় আর একজন দুজন বাড়তি থাকতে পারে। কি আর কোনো লোক আছে? আপনার কি মনে হচ্ছে এই রিসোর্টে আজকে কোনো লোক আছে? আমরা পাঁচজন ছাড়া আবাসিক আমরা পাঁচজনই মনে হয়, আমার ধারণা। অনাবাসিক কিছু থাকতে পারে। মুফতি সাহেব বাটে পড়ছেন আপনি। যাক, প্রেসিডিয়াম কমিটির সদস্যদেরকে খাওয়াইলে আপনার ভবিষ্যতে লাভ হবে। মুফতি সাহেবের বেশি ডাবায়ও না, মুফতি সাহেবের বেশি ডাবায়ও না, ওনার যে বাজেট ওইটার মধ্যেই থাকো।
আচ্ছা, হ্যাঁ, সেট ছিল আমাদের।